আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে ১৫ই নভেম্বর, রোজ শুক্রবার। নামাজ শেষ করেই এরকম একটা হ্যান্ডবিল পেলাম। এটা হচ্ছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের জনসাধারণের প্রতি আহ্বান। সাধারণত এই যেহেতু পলিটিক্যাল লিফলেট কখনোই পড়ি না, কিন্তু জিনিসটার একটা রেকর্ড রাখার জন্য। কেননা আমাদের আশকোনা রাস্তাঘাট দেখলেই আপনারা বুঝবেন। দেখেন, এটা কোনো রাস্তাঘাটের মধ্যেই পড়ে না। খুবই কষ্ট আমাদের। তো উনি খুব সম্ভবত আমির, উনি আমাদের প্রতি কিছু কথাবার্তা লিখেছেন। সম্মানিত নগরবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে ১৬ বছর দুঃশাসনের মধ্যে অনেক কিছু কথাবার্তা লেখছে। বিপ্লবের কথাবার্তা এখানে লেখছে যে আমরা বিচার চাই এবং হচ্ছে গিয়ে পুলিশ প্রশাসন থেকে আওয়ামী লীগের প্রেতাত্মা দূরকরণ, তারপরটা হচ্ছে নিরাপত্তা, জনগণের নিরাপত্তা, সন্ত্রাসী, চাঁদাবাজ, নৈরাজ্য সৃষ্টিকারীদেরকে আইন শৃঙ্খলার হাতে মানে দেওয়া, বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনের শহীদ, দ্রব্যমূল্য, এরকম বেশ কিছু বিষয় আসলে লেখছেন। এবং জামাত ইসলামীর তারা যে হচ্ছে গিয়ে সেবা কার্যক্রম পরিচালনা করেন, শিশুদের মনন বিকাশের জন্য কিডস ক্রিয়েশন, আর এদিকে হচ্ছে রক্ত সঞ্চালনের জন্য লাইফ সাইকেল বিডি, দাফন সেবা সার্ভিস এবং আরও অনেক কিছুর কথাই লেখছেন। এবং ঢাকা মহানগরী উত্তরের মধ্যে যেই সেবাগুলো তারা পরিচালনা করছেন সেগুলো এবং ডেঙ্গু প্রতিরোধে করণীয় সবকিছু তারা লিখছেন। জনসচেতনতায় মোহাম্মদ সেলিম উদ্দিন, কেন্দ্রীয় নির্বাহী পরিষদ সদস্য এবং আমির, ঢাকা মহানগর উত্তর, বাংলাদেশ জামাত ইসলামী। আচ্ছা, যেটি হোক, মূল কথা হচ্ছে আমাদের রাস্তাটা ঠিক হোক, আমাদের কষ্টগুলা দূর হোক, এটাই হচ্ছে বিষয়। এই তো, আমরা আর তেমন কিছু চাই না সাধারণ জনগণ।